বন্ধু আমার রসিয়া, নাকের ফুল খসিয়া, মাটিতে পইরা গেলেও খুঁজে না। বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না, বুঝে না বুঝে না গো বুঝে না। বন্ধু আমার রসিয়া, নাকের ফুল খসিয়া, মাটিতে পইরা গেলেও খুঁজে না। বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না, বুঝে না বুঝে না গো বুঝে না। একবার যদি বুঝতো বন্ধু সোনা কত দামি, তার চেয়ে বেশি দামি বন্ধু হইতাম আমি। একবার যদি বুঝতো বন্ধু সোনা কত দামি, তার চেয়ে বেশি দামি বন্ধু হইতাম আমি। আমায় মাগনা পাইয়া বন্ধু মারে ছুরিয়া, আমায় মাগনা পাইয়া বন্ধু মারে ছুরিয়া, ঘুরিয়া ফিরিয়া সে খুঁজে না। বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না, বুঝে না বুঝে না গো বুঝে না। বন্ধু আমার রসিয়া, নাকের ফুল খসিয়া, মাটিতে পইরা গেলেও খুঁজে না। বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না, বুঝে না বুঝে না গো বুঝে না। আসমানেতে উড়ে পাখি, জমিনে ছায়া, বন্ধুরে দেখিলে আমার অন্তরে লাগে মায়া। আসমানেতে উড়ে পাখি, জমিনে তার ছায়া, বন্ধুরে দেখিলে আমার অন্তরে লাগে মায়া। দিতাম অন্তর কাটিয়া খাইতো বুনা করিয়া, দিতাম অন্তর কাটিয়া খাইতো ভুনা করিয়া, বুকটা চিরিয়া সে খুঁজে না। বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না, বুঝে না বুঝে না গো বুঝে না। বন্ধু আমার রসিয়া, নাকের ফুল খসিয়া, মাটিতে পইরা গেলেও খুঁজে না। বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না, বুঝে না বুঝে না গো বুঝে না, বুঝে না।